বন্ধুরা নমস্কার, কেমন আছেন? ভালো আছেন? তা আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো এই যে নয়নশ্রী ইউনিয়নের কাউন্সিল অফিসে আজকে যে টিসিবি মাল দিব, তাই একটু ভিডিও করলাম, নিতাইছে। এই যে আমার জাহেনা রাফা, হ্যাঁ তো মনে করেন কোনো ছেলে পেলে নাই, স্বামী নাই, সন্তান নাই, হ্যাঁ ঠিক মতো কাটও দেয় না। আমরা একটু চায়া চায়া দেই মেম্বারগো কাছ থেকে। তো দেখেন এই যে আমার হলো বান্ধবী, আর এইটা হলো নয়নশ্রী ইউনিয়নের কাউন্সিল অফিসের কাউন্সিলের না কি জানি নয়নশ্রী ইউনিয়নের 1 2 3 মহিলা মেম্বার। দেখতে থাকেন। এই যে আমাকে আরেক নেত্রী, আমাকে সহপাঠী, এটা হলো আমাকে সহপাঠী নেত্রী। দেখেন সাপারে ডাক দেন, এই যে দেখেন দূর, এই যে আমাকে রুকিয়া আপা নেত্রী, দেখতে থাকেন। এই যে কাউন্সিল অফিসের সামনে নদী, মাঠ।
চালাইছে, উঠাইছে, এই করে নাই, লুকাই রাখছে, এগুলা আপনি চালাইছেন।
বাইরে যাই। দেখতে থাকেন, ঘুরে ঘুরে দেখাই কাউন্সিলের অফিসেরই আপনাকে। তা ভিডিওটা কেমন লাগলে বলবেন, সাথে থাকবেন। দেখেন হ্যালো, দেখছেন কত লোক আইছে টিসিবির পণ্য নেওয়ার জন্য। সবাই গরিব মানুষ, টিসিবির পণ্য নিতে আসে, যেটুকু সাশ্রয় হয় মনে করেন তাতেও তাগো একটা লাভ আছে। দেখতে থাকেন। এটা হলো কাউন্সিল অফিসের সামনে রাধাকান্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখতে থাকেন। দেখাইতে থাকি। এই যে নদী সামনে, দেখেন।
এই যে একটা ঘাট, সবাই এখানে স্নান করে। নদীতে জোয়ার আইছে। এই যে কি সুন্দর কচু চুরি পানা ভেসে যেতেছে। আর ওদিনকার ব্লগও তো দেখাইছি। এই যে কাউন্সিল আমাদের বান্দুরা, নতুন বান্দুরা শ্মশানঘাট, আজকে আবার ফিরে দেখাইলাম। ওদিন আইছিলাম একটা দরকারি ভিডিওটা করার জন্য, আজকে করলাম। তাই দেখতে থাকেন, সাথে থাকেন। এই যে আমার এক ভাবি আসতেছে, দেখেন নদী ভরা কচু, দেখছেন কত সুন্দর। আমরা তো ভিতরের বাড়িতে থাকি, নদীর সৌন্দর্যকে জিনিস দেখতে পারি না। নদীর সাইডের যে সুন্দর বাতাস তাও খাইতে পারি না, বাতাসে বসতে পারি না। দেখেন হ্যালো বন্ধুরা, দেখতে থাকেন, দেখাইতে থাকি আমি।
এই যে আমি কাম করাই তাই না পয়সাও কোনো সময় আমার কাছে হাত লেও নেই টুকটাক কাম।
এই দেখেন ওই যে সেই ঘাট, যে ঘাটে বসে ওদিনকে আমি ছবি উঠাইছিলাম, এই যে সেই ঘাট দেখেন। ছাগলও বাতাস খায়, দেখছেন ছাগলের শরীরও গরম লাগে। সুন্দর নদীর পাড়ে আইসে ঠান্ডা বাতাসে বইসে রইছে।
আর দেখো তো দানাই নেই।
বন্ধুরা
আমরা গাছ বন্ধ আছে।
ভিডিও ব্লগ ভিডিও তাই করতাছি তো, তাহলে হেরা যারা দেখবো তারা তো তাগো তাই কোন লাগবো বন্ধু, ঠিক না? তাই তো কইলাম বন্ধুরা, দেখাইলাম ঘুরাই ঘুরে।
দেখেন বন্ধুরা, এটা কি ছাগল বলে, এটার নাম জানি না, আপনারা বলবেন কমেন্ট করে যে ছাগলটার নাম কি।
পাঠা ছাগল।
কি ছাগল?
পাঠা।
রাম ছাগল।
ওই এটা পাঠা।
হ্যাঁ, পাটা তার বলন যায় না, বলন লাগে রাম ছাগল, বুঝছো? ওই যে আমার জাহিনা আফা আসিতেছে এক পাই দু পাই করে হাঁটি হাঁটি। হাই জাহিনা আফা, কত বড় সালাম দিছে দেখেন আপনারা। সালামটা দেওয়ার অভিনয়টা কি, বাপটা কি, বন্ধুকে দেখবই নে কি বাপ, দেখছেন?
ওই তুই এখানে উঠাই না নেছে ছাড় না।
কি হইব? এই তোরটা কেমনে বন্ধ? সাত ডক মারাস। তোরে ধাক্কা দে সবাই নিমু। মানুষে উঠাইবে নাকি পাগল, আর উনি ডক করো।
সব মোবাইল যাই।
যাই কো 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 কি হইব গেলে কত ভাবি? তোর উলা পান নাই, জুলা পান নাই, মেয়ের জামাই নাই, পোলা নাই, কিছু নাই, তোর কি? তোর হইলো কয় ন্যাংটার কোনো বাটপারের ভয় নাই।
না, ওইটা কই নে।
ও তোমার ভয় নাই, সব ফেসবুক চালাই যাই দেখো। আর আমি এটা ফেসবুকে ছাড়ব না, এটা আমি ইউটিউবে চ্যানেলে ছাড়ব। কিছু কইব না। হ্যাঁ হ্যাঁ, না শিক্ষিত মানুষ, হ্যাঁ জানে যে এই যে বর্তমান যুগে ইউটিউব চ্যানেল চালাইয়ে, খারাপ, ইউটিউব চ্যানেল চালাইয়ে যে মানুষ গরিব মানুষের ইউটিউব চ্যানেলে দেখাইয়ে কত মানুষ কত কিছু পাইতাছে, বুঝছো? এই কারণে তরে দেখান, তাছাড়া তোর কোনো দেখানোর আমার ই নেই।
একবার না উঠাই আমার সাইড।
কেরা বকছে তোর? মিথ্যা কথা কস না, সকালবেলা তার খেলাম সুবামো মিথ্যা কথা কইলে।
তোর শুনলাম না।
ও মিথ্যা কথা কস, পান খায় রোজা মুখে। তো পান খায় রোজা রইছ না তুই একেবারে না।
ওই গানে বাসাই।
দেন কি পাজি আমার এই বান্ধবীটা অনেক পাজি, একেবারে পাজি। ওরে সরকারি জিনিস দিবার চায় না তো তাই তেমন করে। দেখেন এই যে হেরাও আইছে, কেউ শখ আসে না বুঝছেন, এগুলি নিবার নিগে সবাই কষ্টে আসে, কেউ চায় না যে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াই থাইকে তারপরে জিনিসগুলি নিক।
না খেয়াম। এটা পাঠা না।
তা ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নমস্কার নেবেন ও মুসলিম ভাইয়ের আমার সালাম নেবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই, বাই।